এখন কিন্তু স্বপ্নতে অনেক সুন্দর সুন্দর অফার চলছে, তো সেখান থেকে আমি একটা শাহী ভোজের অফার নিয়েছিলাম। তো ওরা প্যাকেটে লিখে রেখেছে দেড়শো টাকায় দুজনের শাহী ভোজ করা যাবে। তো আসলেই কি যাবে নাকি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো, আর রান্নাগুলো করে আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি কি কি দিচ্ছে। তো এই প্যাকেটটা দেড়শো টাকা নিয়েছে, এটা কিন্তু লেখা আছে দেখেই বুঝতে পারছেন। তো এরপরে আমি প্যাকেটটা খুলে নিব, এর আগে কিন্তু আমি খুলিনি, আপনাদের সামনেই খুলে দেখিয়ে দিচ্ছি কি কি ওরা দিচ্ছে। তো প্যাকেটটা খুলে নেওয়ার পর এর মধ্যে কি কি আছে সেটাও আমি বলে দিব। তো প্যাকেটটা খুলে নেওয়ার পরে এখানে আমি চিকেন দেখতে পাচ্ছি, ছয় পিসের মতো চিকেন ছিল, আর একটা লেবু দিয়েছে বড় সাইজের, তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছে, একটা বেগুন, শসা, তারপরে কাঁচামরিচ আর দুইশো গ্রামের মতো পোলার চাল দিয়েছে। তো প্রথমে আমি বেগুনটাকে ভালোভাবে কেটে তারপরে সুন্দরভাবে হলুদ মরিচ মাখিয়ে আর লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিব। সুন্দরভাবে এটাকে মাখিয়ে রাখতে হবে। তো আমি আসলে ওরা যেভাবে করে করছে সেভাবে করে আমি করে দেখিয়ে দিচ্ছি। ওর সাথে কিন্তু একটা ডিম ছিল, আসলে আমি যখন প্যাকেটটা খুলেছি তখন ডিমটা দেখিনি, ডিমটা আসলে আলাদা দিয়েছিল। রান্না শেষে আমি প্যাকেটের মধ্যে ডিমটা দেখতে পাইছি, তো পরে তখন আর রান্না করা হয়নি। তো এখানে আমি এই যে ছয় পিস মাংস ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে হলুদ মরিচ, তারপরে গোটাও কিছু গরম মশলা দিয়েছি। এটা যেহেতু অল্প পরিমাণে মাংস তাই আমি হাতে মেখে রান্না করব। এরপর দিয়ে দিলাম যে স্বপ্ন থেকে যে পেঁয়াজটা দিয়েছি ওইটাই বড় সাইজের ছিল, তো ওখান থেকে বেশি পরিমাণটা এখানে দিয়েছি, আর বাকিটা আমি পোলার জন্য রেখে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপরে সব কিছুকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর মাংসের পরিমাণটাও কিন্তু ভালোই ছিল, এখানে কিন্তু সলিড মাংসই ছিল, হাবিজাবি বা অথবা তেল দেয়নি। তো এটাকে আমি সুন্দরভাবে একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, যাতে করে মশলাটা ভালোভাবে প্রতিটা চিকেনের গায়ে লাগে। এরপরে আমি অল্প পরিমাণে পানি দিব, বেশি একটা পানি দিব না, মাখা মাখা করে রান্না করব তো। তো এরপরে পানিটা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। চিকেন থেকে কিন্তু আরও অনেকটা পানি বের হয়েছে, তো এটা দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। অল্প আছে, চিকেনটাকে আমি একটু সময় নিয়ে রান্না করে নিব। তো রান্না করার পর চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটা ঘন হয়ে এসছে, আর দেখে বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। তো এরপর এটাকে নেড়ে চেড়ে উপর দিয়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। শেষের দিকে ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো দেওয়ার পর এটাকে আরেকটু নেড়ে চেড়ে এখন আমার চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে, উঠিয়ে নিব এটা। আর এই চিকেনটা কিন্তু খেতে কিন্তু খুবই মজার হয়েছিল, আপনারা যদি ভালোভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এটা হয়ে গিয়েছে, আপনারা চাইলে অন্যভাবেও রান্না করতে পারেন। তো এরপর আমি পোলাওটা রান্না করে নিব। এর জন্য পরিমাণ মতো তেল দিয়ে এখানে আরও কিছু গোটা গরম মশলা দিয়েছি, বাকি যে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটাকে হালকা একটু ভেজে নিব, বেশি কালার করা যাবে না, তাহলে কিন্তু পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যাবে। তো এরপর চালটাকে আমি আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম, তো চালটা দিয়ে তারপর একটু আদা রসুন বাটা দিয়েছি আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে চালটাকে ভালোভাবে ভেজে নিব। আর পোলাওয়ের চালটা কিন্তু যত সুন্দরভাবে ভাজা হয় তত বেশি পোলাওটা ঝরঝরা হয়।
তো ভেজে নেওয়ার পরে যতটুকু পরিমাণে চাল ছিল তার ডাবল পরিমাণে আমি গরম পানি দিয়েছি। আর পোলাও সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু পোলাওটা ভালো হবে না, ঝরঝরা হবে না। তো পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে তারপরে লবণটাকে আবার একটু চেক করে নিয়েছি। এরপর এক চামচের মতো দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখানে লিকুইড দুধ থাকলে ওইটাও দিতে পারেন, তো আমার কাছে ছিল না, আমি গুঁড়া দুধটাই দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে রান্না করতে হবে। যখন এটা এরকম একটু ঘন হয়ে আসবে তখন এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। তো পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর মোটামুটি পোলাওটা সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে এখন আমি ঢেকে একেবারে লো আঁচে বসিয়ে দেবো। এতে করে চুলার আঁচটা লোতে থাকলে পোড়াও লাগবে না, আর হচ্ছে গিয়ে পোলাওটা অনেক ঝরঝরা হবে। তো ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার পরে আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে। দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে আর অনেক বেশি ঝরঝরা হয়েছে। তো পোলাওটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, পরিমাণে কিন্তু খারাপ না, দুইজন কিন্তু ভালোভাবেই খেতে পারবে। তো পোলাওটাকে নেড়েচেড়ে নেওয়ার পরে এরপরে উঠিয়ে তারপরে আমি বেগুনটাকে ভাজতে দিয়ে দিলাম। বেগুনটা আসলে শেষের দিকেই ভাজছি যাতে করে গরম গরম খাওয়া যায় না, তা নাহলে বেগুন আগে ভেজে রাখলে কিন্তু নেতিয়ে যায়। তো এরপরে বেগুনটা সবগুলো দেওয়ার পর উল্টে পাল্টে ভেজে নিয়েছি। নর্মালি যেভাবে করে ভাজি ওইভাবে করেই ভেজে নিয়েছি। তো বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি সব কিছুকে উঠিয়ে নিব আর আমি প্লেটে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো ওর প্যাকেটে কিন্তু লেখা ছিল যে শাহী ভোজের মধ্যে আলু, কিন্তু আলুটা দেয়নি। তো এরপর আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দুজন কিন্তু ভালোভাবে খেতে পারবে যতটুকু পরিমাণে দিয়েছে। তো শসাটাকেও আমি কেটে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো শসা হয়েছে, লেবুটাও অনেক বড় ছিল। তারপরে এই যে কাঁচামরিচ কিন্তু অনেকগুলো দিয়েছে, যতগুলো দিয়েছে ততগুলো কিন্তু আসলে লাগে না। তো এরপর আমি একটু পেঁয়াজ দিয়ে তারপর সাজিয়ে নিয়েছি। এই তো, তো আপনারাও চাইলে কিন্তু এটা নিতে পারেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। দুই দুইজন কিন্তু পেট ভরে এটা খেতে পারবে। তো ভালো থাকবেন।